আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, কোরআনে বর্ণিত এমন একটি দোয়া আছে, যে ব্যক্তি সে দোয়াটি পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার দুনিয়া ও আখিরাতের সকল টেনশন, পেরেশানি ও দুশ্চিন্তা থেকে মুক্তি দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার 129 নং আয়াতের মধ্যে দোয়াটি উল্লেখ করেছেন। দোয়াটি হলো হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। দোয়াটির অর্থ, আল্লাহই আমার জন্য যথেষ্ট, তিনি ছাড়া কোনো ইলাহ নেই, আমি তারই উপর ভরসা করি, তিনি মহারশের অধিপতি। এবং আবু দাউদ শরীফের 5081 নং হাদিসে হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, যে ব্যক্তি সকাল এবং সন্ধ্যায় সাতবার করে এই দোয়াটি পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার দিন ও দুনিয়ার সকল দুশ্চিন্তা থেকে মুক্তি দান করবেন। তাই আমরা যদি সকাল এবং সন্ধ্যায় সাতবার করে হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম পাঠ করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকল টেনশন, দুশ্চিন্তা ও পেরেশানি থেকে মুক্তি দান করবেন। তাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই আমলটি করার তৌফিক দান করুন। আমিন।